গুড মর্নিং চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভেন্ডির জমি। অনেক মেহনত করার পরে ফাইনালি ফুল দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু গাছে ফুল এসছে, মানে এই ধারের দিকে যেদিকে গাছগুলো একটু বড় হয়ে আছে, আর ওই দিকটাই গাছ ছোট আছে, এদিকটায় গাছ বড় আছে, এই জন্যে আগে থেকে ফুল চলে এসছে। জানি না এখন কি হবে অবস্থা। মোটামুটি গাছের অবস্থা খুবই ভালো। এই যে ফুল, এই যে এই যে এই যে এগুলোতে গুটি নামছে। সামনে চলে যাই, সামনে গিয়ে এই যে হবে মোটামুটি আর কুড়ি পঁচিশ দিনের মাথায় আমার ভেন্ডি ধরা পড়ে যাবে। গাছের চেহারাও খুব একটা খারাপ নেই, ভালো আছে। এর আগের বছরে ভেন্ডির বাজার দর খুব একটা ভালো ছিল না, যার কারণে অনেকেই ভেন্ডি এবছর কম লাগিয়েছে বা এবছর চাষটা কম আছে ভেন্ডির। আশা করি এবার এবছরের যে ভেন্ডির মার্কেটটা ভালো পাওয়া ভালো পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ভেন্ডি লাগিয়েছেন তারা একটু যত্ন করুন ঠিকঠাকভাবে, তাহলে অবশ্যই আপনারা কিছু পয়সা কাম করতে পারবেন ভেন্ডি থেকে। আর একটা কথা চাষি ভাইদেরকে জানাবো যে এবছর একটু রোগটা বেশি ভেন্ডিতে, বেগুনে, কারণ ভাইরাস লেগে যাচ্ছে গাছে।